আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন মোগলাই। এই চিকেন মোগলাইটা বানানো খুব সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই মোগলাই পরোটা রেডি করি।
আজ বানাবো চিকেন মোগলাই। তো তার জন্য আমি পুরটা তৈরি করে নেব। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণেই নেব। আর দেবো কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো রসুন বাটা। আমার কাছে আদাটা নেই বলে আমি আদা বাটা দিতে পারিনি, শুধু রসুন বাটাটাই দিয়েছি। রসুনটা দিয়ে একটু ভেজে নেব। এখানে আমি নিয়েছি গাজর, গাজরটাকে গ্রেট করে তারপরে নিয়েছি। এখানে আমি গাজর দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, পুরোটাই অপশনাল। গাজরটা দিয়েও আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো চিকেন কিমা, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা পুড়ে যাতে না যায় তার জন্য দিয়ে দেবো পানি। সব কিছু দিয়ে একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি বিস্কুট গুঁড়ো। তো বিস্কুট গুঁড়োটা এর মধ্যে দিয়েই একসঙ্গে ভেজে নেব। তবে বিস্কুট গুঁড়োটা অনেকেই দেয় না চিকেন মোগলাই করলে, আর গাজর কুচিও দেয় না। তবে একবার এইভাবে চিকেনের পুরটা তৈরি করে তারপরে মোগলাই বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয় কিন্তু। তো আমি বিস্কুট গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নেব। পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি গ্যাস অফ করে এটাকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর যে পুরটা রেডি করলাম সেটা এই বাটিটার মধ্যে নিয়ে নেব। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি। এবার আমি ডিম ভেঙে দিয়ে দেবো। মোগলাই বানাতে গেলে ডিম তো লাগবেই, তো আমি এখানে ডিমগুলো একে একে ভেঙে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। আগে থেকে তো লবণ দিয়ে এই পুরটা রান্না করা আছে, তো লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। আর একটু আমি টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। আপনার যদি হাতের মাথায় থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি এইগুলোকে ভালো করে মেখে নেব। আর এখানে আমি আর মরিচ দিইনি, তার কারণ হলো অলরেডি এটা ঝাল আছে, তো আমি আর বেশি ঝাল করতে চাইছি না, তো তার জন্য আর মরিচ দিচ্ছি না।
এখন আমি এটা একটা সাইডে রেখে দেবো। আমরা তো সকলেই জানি ময়দা মাখতে, তো ময়দা মাখার ভিডিওটা আর করিনি। আমি ময়দা মেখে নিয়ে তারপরে লেচি করে রেখে দিয়েছিলাম। এখন মোগলাইগুলো তৈরি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বড় করে একটা রুটি বেলে নেব। যতটা পারা যায় পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। যত বেশি পাতলা হবে মোগলাইটা কিন্তু তত বেশি মুচমুচে আর খেতেও খুব সুন্দর হয়। আর এভাবে ভালো করে তেল মাখিয়ে নিয়ে তারপরে বেলতে হবে, তাহলে বেলাটাও খুব সুন্দর হবে আর পিঁড়েতে লেগেও যাবে না রুটিটা। যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন এইভাবে দুই সাইডটা ভাঁজ করে নেব আর মাঝখান থেকে এই পুরটা দিয়ে দেবো। এবার এই দুই মাথায় এভাবে ধরে লাগিয়ে দেবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে আমি মোগলাইটা করছি। টানাটানি করতে গিয়ে রুটিটা ছিঁড়ে গিয়েছে একটু। এইভাবে দিয়ে আমি সেই মুখগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে সিল করে দেবো, নয়তো ভাজার সময়তে আবার খুলে যাবে। একটা তৈরি হয়ে গেল, আমি বাকিগুলোও তৈরি করে ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
আগে দিয়ে নেব।
এখন মোগলাইটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি মোগলাইটাকে উল্টিয়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সমস্ত মোগলাই পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদের আমি কেটে দেখাবো যে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে এই মোগলাইগুলো। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। একবার আপনারা এইভাবে মোগলাই বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। এখন আমি এই টুকরোগুলা মোগলাইগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। মোগলাইগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে একটা প্লেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি টমেটো সস আর সামান্য একটু পেঁয়াজ কুচি। টমেটো সস পেঁয়াজ কুচি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তার সঙ্গে যদি থাকে আলুর তরকারি, তো আমি আলুর তরকারিও বানিয়েছি খাওয়ার জন্য। তো আলুর তরকারির রেসিপিটা আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। সকালে বা বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এইরকম মোগলাই পরোটা বানিয়ে খেতে পারেন। আর আমি যেভাবে বানালাম সেমভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে অবশ্য ভালোই হবে।
তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।